আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি নিউ মডেলের ওয়ার্ড্রোব নিয়ে এসেছি। তো ওই ওয়ার্ড্রোবটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো এটা হলো আপনার হলো চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং ভিতরে হলো আপনার গামারি কাঠ, সলিড চিটাগাং গামারি কাঠ এবং পিসে 6 মিলি প্লাই গর্জনের। যদি কারো পছন্দ হয় তারা এই আপনার ওয়ার্ড্রোবটি নিতে পারবেন। তো খুবই চমৎকার অসাধারণ করে বানানো হয়েছে এবং হাতে সুন্দরভাবে হাতে খোদাই করা হয়েছে নকশাগুলা। খুবই চমৎকার এবং খুবই সুন্দর মডেল। এবং আপনারা এই ওয়ার্ড্রোবটি আপনারা আসলে আমাদের ঢাকা ফার্নিচারে আসলে পেয়ে যাবেন। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। আমাদের অরিজিনাল ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো নকল হতে সাবধান। আপনারা আসুন, আমাদের ঢাকা ফার্নিচারে আসলে আমারে পেয়ে যাবেন, আমি সবুজ। তো আমাকে আপনার এখানে আসলে, আমি এখানে আপনার হলো আমাদের শোরুমে আসলে আমার পেয়ে যাবেন। তো এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা চিটাগাং সেগুন কাঠের মাল কিনতে পারবেন। এখানে আপনারা যে চেনে তারে নিয়ে আসবেন। আইসা আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, তো কালেকশনগুলো আপনারা জাস্টিফাই করে দেখতে পারবেন যে আমরা এই সেগুন কাঠ দিচ্ছি কিনা বা আমরা কোনো ভেজাল করছি কিনা। আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন। তো এটা বিক্রি হয়ে গেছে, তাই আমরা বার্নিশ করে ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। খুবই চমৎকার, খুবই অসাধারণ ওয়ার্ড্রোবটি। তো ওয়ার্ড্রোবটি যদি আপনারা আসেন, আসলে আপনারা এই ওয়ার্ড্রোবটি আপনারা পেয়ে যাবেন। তো ওয়ার্ড্রোবটির আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনারা এই ওয়ার্ড্রোবটি পেয়ে যাবেন। তো আপনারা দেখুন, এটা মানে খুবই অসাধারণ, আপনার হলো নিখুঁত করে করা হয়েছে। তো আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি। তো ডিজাইনটা দেখুন আপনারা, ডিজাইনটা এই যে আপনার হলো মানে নিখুঁত করে খোদাই করা হয়েছে আপনার হলো নকশাগুলা। যারা আপনার হলো চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে। তো এটা হলো আপনার পাল্লার নকশাটা এবং সাইডে পিলার দেওয়া হয়েছে এবং আপনার হলো মানে কাঠের টপে আপনার হলো ভিক্টোরিয়া শেপ করা হয়েছে। খুবই সুন্দর, খুবই চমৎকার ভিক্টোরিয়া শেপ করা হয়েছে। যদি কারো পছন্দ হয় তারা এই ওয়ার্ড্রোবটি নিতে পারবেন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচারে আসুন, এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।